আমি তো রথযাত্রার ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করেছি, এবার তো উল্টো রথযাত্রার ভ্লগটা শেয়ার করতে হবে। তো এইটা তো ইন্ট্রো সবে, এখনও তো পুরো ভিডিও তোমাদের দেখতে হবে ভ্লগের, তাহলে স্কিপ একদম করো না। তাহলে চলো দেখে নাও পুরো ভ্লগটা।
হ্যালো বন্ধুরা, Moumita Thapa চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা ভীষণ ভালো আছো। তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। নতুন দিনের সাথে নতুনভাবে আবার ব্লগ স্টার্ট করছি। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমি একদম সম্পূর্ণ রেডি। আর ওই যে আমার মেয়ে, আজকে তোমাদের সবাইকে জানাচ্ছি উল্টো শুভ রথযাত্রা। আমি তো শুভ রথযাত্রা যেটা আমাদের ছিল সেটা তো ছেড়ে দিয়েছি, আজকে হলো উল্টো রথযাত্রা। তো আজকেও কি সারাদিন করছি, সারাদিন বলতে বিকেল থেকে কি করছি সেটা তোমাদের সাথে শেয়ার করব, কোথায় যাচ্ছি তোমাদের সাথে সবার সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা সম্পূর্ণ দেখো। তাহলে এখান থেকে ব্লগটা শুরু করলাম। আমার মেয়ে উলুলু দিচ্ছে, আমি পারি না তো এই জন্য।
আমার মেয়ে দিয়েছিল উলু উলু, আমি পারি না দিতে, কিন্তু আমার মেয়ে অনেক গুণ আছে, আমি যেগুলো পারি না সেগুলোই কিন্তু আমার মেয়ে শিখেছে। এটা সত্যি আমি খুব লাকি।
এটা পুরো রথ সাজানো হয়ে গেছে। এবার শুধু আমার রথটা একটু ভেঙে গেছে, তাই শুধু কোচিনের সামনে ঘুরিয়ে নিয়ে চলে আসবো কোচিং। তোমরা খুব ভালো থেকো, আর জগন্নাথ তোমাদের খুব ভালো লাগছে। জয় জগন্নাথ।
আমরা ফিরি ফিরি রাস্তায় পাঁপড় খেয়েছি সবাই মিলে।
তোমরা দেখতে পাচ্ছ এখানে সব সাজিয়েছে, রাধা কৃষ্ণর নাচ হচ্ছে। দেখো তোমরা কি সুন্দর, সামনের দিকে ঝাঁট দিতে দিতে আছে ঠাকুরের জিনিস তো। আর এখানে নাচ হচ্ছে, আর এদিকে প্রসাদ দিচ্ছে। জয় জগন্নাথ। আর তো পাবো না, আর তো পাবো না। রথ টানছে, আমরা আসতেই দেখলাম এ রথ টানছে, উল্টো রথ। এদিকে এই আমরা এক্ষুনি এলাম, এসে দেখি এদিকে রথ টানছে। ওই দেখো লাফাচ্ছে, ভীষণ চঞ্চল, ভীষণ।
আমার বান্ধবীর বান্ধবীর বাড়িতে ছিলাম, ওখান থেকে বেরোতে দেরি হয়ে গেছিলো, যেখান থেকে রথ যাওয়ার কথা সেখান থেকে রথ চলে গেছিলো, আবার রথ উল্টো দিকে আসছিল, তখনই কিন্তু আমাদের সাথে দেখা হয়ে গেল। এমনই কপাল, তোমাদেরকেও দেখাতে পারলাম। তাহলে পুরো ভিডিওটা তোমরা দেখেছো, তাহলে আমি আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো।
ছেলে, তোমার ছেলে ওইদিকে আগে আগে।